এত টাকা!
এ চোর চোর চোর, এ চোর ঢুকেছে ঘরে, চোর ঢুকেছে। এ কে কোথায় আছিস তাড়াতাড়ি বেরো, আমার ঘরে চোর ঢুকেছে, টাকা পয়সা চুরি করে নিয়ে গেল।
এ চোর বেরিয়েছে, কে কোথায় আছে? ধর ধর ধর, ঘের ঘের ঘের, আর তাড়াতাড়ি আয়। এ ভালো করে ঘের ঘের, যেতে দিবনি, ধর ধর।
এই ঘরে চোর পড়ছে, কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়, ধর
এ ওই সাইডে ভাই।
ওর হাতে টাকা আছে, ছাড়বি না, ধর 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 ধর।
ধর ধর, ধর ধর ঘের ঘের ঘের।
এ বাবু দাঁড়া দাঁড়া, মারিস না মারিস না, থাম থাম। আচ্ছা তুমি বলো তো কিসের জন্য চুরি করতেছে, কি এত পরিজন? বলো, তুমি সত্যি কথা বলো।
আচ্ছা তুমি কি জানতে চাও কিসের এত আমার প্রয়োজন? তুমি কি আমাকে চিনতে পারছো? কিছুদিন আগে আমি তোমাদের বাড়ি গিয়েছিলাম।
মামা খেতে মা।
মা তোর খিদে লেগেছে, তোর বাপ মরেছে গত 2 বছর, সেই থেকে আমাদের সংসারে অভাব লেগেছে। তোর ভাই তো বড় হয়নি যে তোর ভাইকে কাজে পাঠাবো। আল্লাহ, আমি আর কতদিন চেয়ে চিন্তা আমি এই সংসার চালাবো? আমি দুটো ছেলে মেয়ে নিয়ে পথে পথে ঘুরি, তুমি এদের মুখ পেরে তাকাও আল্লাহ। আমি আর এই বাপ মরা ছেলেগুলোকে নিয়ে আমি আর সংসার চালাইতে পারছি না। ফগলা বাপ ফগলা একটা এখানে আয় না।
হ্যাঁ মা বলো।
তুই তোর বোনকে নিয়ে বস, আমি খাবার জোগাড় করে আসি।
ঠিক আছে মা।
তোর বোনের খেয়াল রাখবি। বোন, তোমার কাছে কিছু খাবার হবে? আমার বাচ্চা মেয়েটা খাবে করে বিশাল কাঁদছে, কিছু খাবার থাকলে দাও না।
আমার স্বামী দিনই দুপুরে কাজ করে 200 টাকা ইনকাম করে নিয়ে আসে, আর তোমাদের জন্য মাছ মাংস ভাত পানি সব রেঁধে থুই দেবো। আর তুমি ড্যাং ড্যাং করে এসে তোমার ছেলে মেয়ের জন্য ডেলি খাবার নিয়ে যাবা। মরলু তো মরলু, তোমার স্বামী ছেলে দুটোকে নিয়ে মরতে পারলো না। এখানে নাকে কেঁদে লাভ নেই, এখান থেকে টাকা পয়সা চাল ডাল নিয়ে গিয়ে জমি থুই দিবা, দিয়ে দুতলা বাড়ি করবা। মানুষ কিছু বোঝে না নাকি?
থাক বোন থাক, তোমাদেরকে আর দিতে হবে না, তোমরা অনেক দিয়েছো।
আপনার কাছে কিছু খাবার হবে? আমার বাচ্চা মেয়েটা কিছু না খেতে পেয়ে সকাল থেকে বিশাল কান্না করছে, কিছু খাবার থাকলে দেন না।
কেন তুমি চেয়ে চিনতে খাইছো কেন? তোমার তো শরীর স্বাস্থ্য ঠিক আছে, তুমি খেটে খেতে পারো না? তোমার মতন কত মেয়ে ছেলে তো খেটে খায়।
আপনি দয়া করে আমাকে কিছু কাজ খুঁজে দিন, আমার টাকা লাগবে না, দুবেলা দুমুঠো খেতে পেলেই হবে।
আর কি করছো? ওটো ওটো। দেখো, আমি নিজেই মাঠে খেটে খাই, আমি একবেলা মাঠে কাজ না গেলে আমার ভাত হয় না। আমি কোত্থেকে তোমাকে কাজটা দেবো? তুমি অন্য কোথাও দেখে নাও গা।
তাহলে আপনার কাছে কিছু খাবার হবে?
খাবার আজ 3 দিন হলো আমার বউটা গিয়েছে বাপের বাড়ি, আমি নিজেই রান্না করে খাই, আমি কোত্থেকে তোমাকে খাবারটা দেবো?
বেশ ঠিক আছে। বাড়ি থেকেও আছেন? গেটটা একটু খুলুন না।
বাড়ি কোথায়?
বাবু আমাদের এখানেই বাড়ি, উত্তর পাড়ায় বড় বট গাছের পাশে।
কয় এতদিন তো তোমাকে আমার চোখে পড়েনি।
মানে?
ও না না কিছু নয়, বলো তুমি কিসের জন্য এসছো, কি দরকার তোমার? টাকা পয়সা সোনা দানা গয়না গাটি কি লাগবে তুমি শুধু একবার বলো।
বাবু আমাদের বাড়ি একটা বাপ মরা মেয়ে আছে, সে খিদির চোটে সকাল থেকে কাঁদছে, আপনার কাছে কিছু থাকলে দেন না।
এই টাকাগুলো রাখো, তোমাকে আরও দেবো, তোমার সব মনের ইচ্ছা আমি পূরণ করব, তুমি শুধু আমাকে একটু ডাকবা।
আপনারাই বলুন আমি এই যুগে কি নিয়ে বাঁচবো? আমি তো ভাবি নিজের শরীর বাঁচাচ্ছে চুরি করে খাওয়াটা অনেক ভালো।
জানো বাবু, মানুষের যখন অভাব আসে তখন অভাবের স্বভাব নষ্ট হয়ে যায়। মানুষ তখন কী করবো ভেবে চিন্তা করতে পারে না।
কথাটা কিন্তু সত্যি, মানুষের অভাবে স্বভাব যায়। মানুষের যখন অভাব আসে তখন সে নিজেও বুঝতে পারে না যে কি করব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।